মোতার হোসেন সাহেব, দুজন চলে আসো।
আপনারা জানেন ইসলামপুর ব্লক সহযোগিতার পক্ষ থেকে যে প্রতিযোগিতামূলক যে সংসদের তরফ থেকে যে প্রতিযোগিতা হচ্ছে সেই চিত্রে সরাসরি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
হাততালি।
ইতিমধ্যে যারা যারা
ব্যাস করিয়ে দাও, ব্যাস করিয়ে দাও। এরপর আমরা বরণ করে নিব। এই প্রোগ্রামটাকে এগিয়ে নিয়ে যেতে খুব পরিশ্রম করেছেন আমাদের master trainer youth B C program, youth parliament program two thousand twenty two Shri Uday Chaki মহাশয়, সহকারী শিক্ষক, মাটিকুন্ডা হাই স্কুল। উঠে যাও, মঞ্চে উঠে যাও। আর দুজন মেয়ে চলে আসো, রামগঞ্জ গার্লস থেকে চলে আসো দুজন, রামগঞ্জ গার্লস।
ইসলামপুর ব্লক যুব সংসদ প্রতিযোগিতা বিভিন্ন ইসলামপুরের সমস্ত ব্লকগুলো রয়েছে, সমস্ত ব্লকের যারা ছাত্রছাত্রীরা রয়েছে সকলে কিন্তু এই প্রতিযোগিতায় participate করেছে।
এরপর আমরা এই youth parliament competition two thousand twenty two এর আরেকজন মাস্টার ট্রেনার রামগঞ্জ উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক জনাব জসিমউদ্দিন সাহেবকে বরণ করে নিচ্ছি।
আপনাদের সেই চিত্রটি সরাসরি চেষ্টা করছি আপনাদের সামনে। তার পাশাপাশি আপনাদেরকে এটাও জানিয়ে রাখি,
দুজন ছাত্রী চলে আসো। হ্যাঁ, খুলতে হবে না, খুলতে হবে না,
সেই চিত্রটি দেখানোর চেষ্টা করছি আপনাদের সামনে।
আমাদের অতিথি বরণ হয়ে গেল। তো youth parliament two thousand twenty two এই প্রোগ্রামটা দুটি ভাগে চলছে। হ্যাঁ, এরপর দাঁড়াও, একটা চলছে ব্লক লেভেল এবং আরেকটি হচ্ছে পৌরসভা পর্যায়ে। তো আমাদের ইসলামপুর ব্লক আয়োজিত youth parliament program two thousand twenty two আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি। তো এবারে আমরা বিভিন্ন বিদ্যালয় থেকে আগত শিক্ষক মহাশয় এবং দিদিমণিদের পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেব। মক পার্লামেন্ট বা ইউথ পার্লামেন্ট এই প্রোগ্রামটার জয়যাত্রা শুরু হয়েছিল হ্যাঁ উনিশশো চুরানব্বই পঁচানব্বই সালে আমাদের ওয়েস্ট বেঙ্গল
বিভিন্ন যারা শিক্ষক শিক্ষিকা উপস্থিত রয়েছে তাদেরকে কিন্তু দিয়ে কিন্তু বরণ করে নেওয়া হচ্ছে, আমরা কিন্তু সরাসরি আপনাদেরকে সেই চিত্রই দেখানোর চেষ্টা করছি।
পার্লামেন্টারি অ্যাফেয়ার মিনিস্ট্রি বা পরিষদীয় দপ্তরের পক্ষ থেকে আমরা বরণ করে নিচ্ছি বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক মহাশয়দেরকে এবং বিভিন্ন বিদ্যালয় থেকে দিদিমণিরা যে এসেছেন তাদেরকেও আমরা বরণ করে নিচ্ছি।
স্টুডেন্টরা রয়েছে, স্টুডেন্টরাই কিন্তু এখানে শিক্ষক মহাশয়রা রয়েছে। সঙ্গে আমাদের শিক্ষক মহাশয় রয়েছেন, শিক্ষক মহাশয়কে কিন্তু বরণ করে নেওয়া হচ্ছে। আমরা কিন্তু সরাসরি আপনাদেরকে সেই চিত্রই দেখানোর চেষ্টা করছি।
ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আমি বলছি যে এই যে প্রোগ্রামটা ইউথ পার্লামেন্ট কম্পিটিশন বা মক পার্লামেন্ট বা যুব সংসদ প্রতিযোগিতা, এটা চালু হয়েছিল যাতে আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে গণতান্ত্রিক চেতনার উন্মেষ ঘটে এবং সংসদীয় ব্যবস্থা সম্বন্ধে তাদের মধ্যে একটা সচেতনতা তৈরি হয়, কারণ এরাই হচ্ছে ভবিষ্যতের রাজনীতিবিদ। এদের মধ্যে থেকেই মুখ্যমন্ত্রী, বিভিন্ন মন্ত্রী এবং দেশের রাষ্ট্রপতি, রাজ্যপাল উঠে আসবে।
একে একে করে কিন্তু করে বরণ করা সেই যে সমস্ত শিক্ষক রয়েছে, শিক্ষিকারা রয়েছেন, সকলকে কিন্তু
তো তারা যাতে আমাদের দেশের সাংবিধানিক যে কাঠামো, তার যে মূল স্তম্ভ দেশের সংসদ এবং বিধানসভা, তার কার্য কিভাবে পরিচালিত হয় তার সম্বন্ধে সম্যক ধারণা তৈরি করে নিতে পারে, তার জন্য আমাদের এই আয়োজন।
বরণ করে নেওয়া হচ্ছে। আমরা কিন্তু সেই চিত্রই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। যেহেতু
আমরা
বিভিন্ন ধরনের যে সমস্ত
পশ্চিমবঙ্গ সরকারের পরিষদীয় দপ্তর ধন্যবাদ জানাচ্ছি পরিষদীয় দপ্তরকে এবং সেই সঙ্গে ইসলামপুর ব্লক প্রশাসনকে আমাদের এই প্রতিযোগিতায় অংশ নেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য।
ছাত্রছাত্রীরা উপস্থিত হয়েছে তাদের মধ্যে যে গণতান্ত্রিক একটা ব্যাপার, গণতান্ত্রিক ব্যাপারটাকে কিন্তু তুলে ধরার চেষ্টা করা হচ্ছে এখানে, যে তারা বারবার করে যে গণতান্ত্রিক যে বিষয়টি আছে তাদের মধ্যে কতটা ডেপথ রয়েছে সেই সমস্ত নিয়ে কিন্তু আজকে ইউথ পার্লামেন্টের হলো মেন বেসিস।
তো প্রথমেই আমরা আজকে অনুরোধ করব আমাদের এই প্রোগ্রামের যিনি সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন এবং অনুষ্ঠানের সভাপতি তথা ইসলামপুর ব্লকের জয়েন্ট বিডিও শ্রীমতী অদিতি সিংহ মহাশয়কে একটি সংক্ষিপ্ত স্বাগত ভাষণ দেওয়ার জন্য।
আমরা কিন্তু সেই চিত্রই দেখানোর চেষ্টা করছি আপনাদের সামনে।
শ্রীমতী অদিতি সিংহ মহাশয়া, জয়েন্ট বিডিও, ইসলামপুর ব্লক।
সেটা কিন্তু আমরা
ধন্যবাদ।
কেন?
প্রথমেই আমি সবাইকে এখানে স্বাগত জানাই এই প্রোগ্রামে আসার জন্য এবং এই প্রোগ্রামে পার্টিসিপেট করার জন্য।
এসডিও স্যার আসেনি?
যেহেতু আমরা একটু সময় থেকে পিছিয়ে গেছি, তবু আমি খুব সংক্ষিপ্তভাবে আপনাদের জানাচ্ছি যে যারা যারা পার্টিসিপেট করছেন, যে সমস্ত স্কুল আজকে এসেছেন, আমি আশা করব যে আপনারা সবাই খুব সৎভাবে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন।
ও এসআই অফ স্কুল আছে এই কারণে।
আপনাদের কিন্তু আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। একটা জিনিস সবসময় মনে রাখবেন যে কোনো যে কোনো অনুষ্ঠান বা যে কোনো প্রতিযোগিতায় পার্টিসিপেট করাটাই কিন্তু সবচেয়ে আসল, এবং সেইটাই নিজের মনের মধ্যে রাখবেন। হার জিত সবকিছুতেই থাকবে, শুধু পার্টিসিপেট কিভাবে করছেন এবং কতটা আনন্দ আপনারা নিতে পারছেন সেটাই কিন্তু মূল বিষয়। আর আরো একটা জিনিস আমি বলতে চাই, সেটা হচ্ছে যে প্রোগ্রামে পার্টিসিপেট করেছেন বা ইউথ পার্লামেন্ট আগেও আপনারা করেছেন, এটা কিন্তু খুব হালকাভাবে নেবেন না। রাজনৈতিক, পলিটিক্যাল এবং সোশিও পলিটিক্যাল বা আমাদের এক্সিকিউটিভ এবং পলিটিক্যাল এর ক্ষেত্রে সবচেয়ে উঁচু একটা জায়গা, সে কারণে পার্লামেন্টের মর্যাদা কি এবং সেটা কিরকম হতে পারে সেটা আশা করি সেই ধারণাটা আপনাদের আছে। আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি আরও একবার এবং মঞ্চে উপবিষ্ট সবাইকে আমি এখানে আসার জন্য অত্যন্ত আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এটুকুই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ জয়েন্ট বিডিও সাহেবাকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। এবার মূল অনুষ্ঠানে প্রবেশ করার আগে আমরা আমাদের বিশিষ্ট অতিথিবর্গের মধ্য দিয়ে সামনে যে একটা প্রদীপ রাখা আছে সেই প্রদীপের প্রজ্বলনের মধ্য দিয়ে আমরা অনুষ্ঠানে প্রবেশ করব। অনুরোধ করছি জয়েন্ট বিডিও সাহেবা এবং ইসলামপুর পঞ্চায়েত সমিতির সভাপতি শ্যামল সরকার মহাশয়কে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের সূচনা করার জন্য।
প্রতিযোগিতার যে প্রোগ্রামটি হয়েছে সেটি প্রত্যেকটি প্রতিযোগিতার সূচনাতে কিন্তু আমরা সকলেই জানি যে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে হয়, তো সেই প্রদীপটা আপনারা সরাসরি তুলে ধরার চেষ্টা করছি।
হ্যাঁ, করতালির মধ্য দিয়ে আমরা এই প্রদীপ প্রজ্বলনে অংশ নিচ্ছি সবাই মিলে। তো হাওয়াটা একটু বন্ধ করে দাও।
সরাসরি আপনাদেরকে সেই চিত্রটি দেখানোর চেষ্টা
উপনিষদের সেই অমোঘ মন্ত্র অসতমা সদ্গময় তমসমা জ্যোতির্গময়, অন্ধকার থেকে আলোতে উত্তরণের প্রতীক হিসাবে আমাদের এই প্রদীপ প্রজ্বলন আমাদের অন্তর সবার এই শুভ্র আলোকে উদ্বেলিত হোক এবং এই যে তোমার সংসদীয় চেতনা, সেই চেতনায় উদ্ভাসিত হোক। এবারে আমরা দেখে নিচ্ছি মাটিকুন্ডা উচ্চ বিদ্যালয়ের শিক্ষিকা শ্রীমতী মৈত্রী দত্ত মহাশয়কে সঙ্গীত পরিবেশন করার জন্য মঞ্চে আসছেন মাটিকুন্ডা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা শ্রীমতী মৈত্রী দত্ত মহাশয়। অ্যারেঞ্জমেন্ট নেই এখানে, হারমোনিয়াম নেই। হ্যাঁ হ্যাঁ বলবো।
সঙ্গীত যেটি সেটা কিন্তু খুবই প্রয়োজনীয় দরকার, কিন্তু সেই ক্ষেত্রে
এখানে উপস্থিত মাননীয় অতিথিবর্গ এবং বিভিন্ন স্কুল থেকে আগত মাননীয় এবং শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা মহাশয়দের আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং বিভিন্ন স্কুল থেকে আগত ছাত্রছাত্রীদের জন্য রইল অনেক আশীর্বাদ। তোমরা ভালোভাবে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করো। আমরা একটা খুব সুন্দর অনুষ্ঠানে এসেছি এবং এটার প্রতিটা মর্মে মর্মে আনন্দটা উপভোগ করাটাই কিন্তু আসল। আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর, মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে, মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে, বিশ্বজগত মণিভূষণ বেষ্টিত চরণে, আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর, গ্রহ তারক চন্দ্র তপন ব্যাকুল দ্রুত বেগে, গ্রহ তারক চন্দ্র তপন ব্যাকুল দ্রুত বেগে, করিছে পান করিছে স্নান অক্ষয় কিরণে, আনন্দ লোকে বিরাজ সত্য সুন্দর, ধরণী পর ঝরে নির্ঝর মোহন মধু শোভা, ফুল পল্লব গীত গন্ধ সুন্দর বরণে আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। ধন্যবাদ।
ধন্যবাদ শ্রীমতী মৈত্রী দত্ত মহাশয়কে, একটি মনজ্ঞ রবীন্দ্রসঙ্গীত তিনি পরিবেশন করলেন। আমরা আশা করব এই আনন্দের রেশ আমাদের আজকে সারাদিন থাকবে। এবারে আমরা মঞ্চে ডেকে নিচ্ছি মাটিকুন্ডা উচ্চ বিদ্যালয়ের ছাত্রী রিয়া বিশ্বাসকে। রিয়া বিশ্বাস, হ্যাঁ হ্যাঁ রিয়া বিশ্বাস আমাদের একটি নৃত্য পরিবেশন করে দেখাবে। দুজন ছাত্রকে ডেকে নিচ্ছি সামনে, তোমরা এই টেবিলটাকে একটু সাইডে সরিয়ে দাও। মাটিকুন্ডা উচ্চ বিদ্যালয়ে দুজন ছাত্রকে ডেকে নিচ্ছি, সামনে চলে এসো। টেবিলটাকে একটু সরিয়ে দাও এক পাশে।
যারা নতুনভাবে যুক্ত হয়েছেন তাদেরকে আবারও জানিয়ে রাখছি যে আমরা উপস্থিত রয়েছি ইসলামপুর ব্লক যুব সংসদ প্রতিযোগিতায়, যেখানে বিভিন্ন প্রতিযোগিতা হওয়ার আগে বিভিন্ন ধরনের যে সমস্ত সাংস্কৃতিক সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো রয়েছে সেখানে আজকে এক এক করে হচ্ছে।
নৃত্য পরিবেশন করছে মাটিকুন্ডা উচ্চ বিদ্যালয় থেকে আগত রিয়া বিশ্বাস।
রীতিমতো আপনাদের একটু আগে দেখলেন যে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে প্রোগ্রামের সূচনা হয়েছে, তারপরে উদ্বোধনী সঙ্গীত হলো, এখন নৃত্য পরিবেশন করবে, সেই দিকটাই এখন চেষ্টা করছি।
হ্যালো,
পাশাপাশি বিশেষত্ব রয়েছে তারা সরাসরি আপনাদের সামনে।
ধন্যবাদ জানাচ্ছি মাটিকুন্ডা উচ্চ বিদ্যালয়ের ছাত্রী রিয়া বিশ্বাসকে, সে আমাদের একটি সুন্দর নাচ করে দেখালো।
Youth Parliament কম্পিটিশনে প্রবেশ করার আগে আমরা এই কম্পিটিটর টিমগুলোর সিরিয়ালটা বলে বলে নিচ্ছি। প্রথমেই পার্টিসিপেট করবে পাটাকুড়া হাই স্কুল, তাদেরকে আমি বলবো প্রস্তুতি নেওয়ার জন্য। এরপর মাটিকুন্ডা হাই স্কুল, তিন নম্বরে রয়েছে শ্যামাপ্রসাদ স্মৃতি রামগঞ্জ বালিকা বিদ্যালয়, এরপর রয়েছে রামগঞ্জ হাই স্কুল। হুম তো প্রথমেই এই প্রোগ্রামটা শুরু হওয়ার আগে জাতীয় সঙ্গীত হবে। তার আগে আমরা আমাদের বিশিষ্ট অতিথি তথা ইসলামপুর ব্লকের রয়েছেন পঞ্চায়েত সমিতির সভাপতি শ্যামল সরকার মহাশয়, তাকে অনুরোধ জানাচ্ছি একটি সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য। শ্রী শ্যামল সরকার মহাশয়, সভাপতি, ইসলামপুর পঞ্চায়েত সমিতি।
মঞ্চে উপস্থিত সকল অতিথিবৃন্দ, সম্মানীয় সকল শিক্ষকগণ এবং আমার সামনে যারা শিক্ষকগণ, শিক্ষিকাগণ এবং ছাত্রছাত্রীরা রয়েছেন, ইসলামপুর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে, আয়োজক হিসাবে সবাই আমার অতিথি, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, নমস্কার ও সালাম জানাই। প্রথমেই যে কথা দিয়ে যে কথাটা বলতে চাচ্ছি আমি, যে যদি মা শিক্ষিত হয় তাহলে সমাজ শিক্ষিত হবে, এই কথাটা কোনো গুণীজন বলেছিলেন। তার কথাটা আজকে আমার মনে পড়লো। আজকের এই অনুষ্ঠানের সভাপতি করছেন আমাদের জয়েন্ট ম্যাডাম, গান গেয়ে শোনালেন আমাদের এক শিক্ষিকা, নৃত্য করে দেখালেন এক ছাত্রী। তো বাংলা আমাদের গর্ব, বাংলার যে সংস্কৃতি এখান থেকে অনুভূতি হয় এবং বুঝতে পারি আমরা যে বাংলার মাটির যে গন্ধ সেটাকে অনুভব করতে পারি। আর আজকের এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে ছাত্রছাত্রীরা ছাত্রছাত্রীদের মধ্যে যে গণতন্ত্রের সম্বন্ধে সংসদীয় যে ধারণা তুলে ধরার জন্য যে অনুষ্ঠান, আমি প্রথমবার এই অনুষ্ঠান দেখছি, অ্যাটেন্ড করছি। আমিও খুব অধীর আগ্রহে আছি যে এই অনুষ্ঠানটি দেখবো আপনাদের সকলের সাথে। অনুষ্ঠান অনেক সময় লাগবে, তো অনেক সময় চলে যাচ্ছে, যার জন্য খুব বেশি কথা না বলে সবাইকে শারদীয়ার আগাম শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা এখানেই শেষ করছি।
ধন্যবাদ জানাচ্ছি শ্রী শ্যামল সরকার মহাশয়কে, সভাপতি, ইসলামপুর পঞ্চায়েত সমিতি। তো আমাদের মাস্টার ট্রেনাররা জানাচ্ছেন যে এই প্রোগ্রামটা শুরু করার আগে জাতীয় সঙ্গীত বাজবে। তো বারবার করে জাতীয় সঙ্গীত না বাজিয়ে আমরা একবারই এটা দিয়ে শেষ করবো আর কি।
হ্যাঁ, একজনকে তো ডেকে নিচ্ছি আমাদের মাটিকুন্ডা উচ্চ বিদ্যালয়ের শিক্ষিকা শ্রীমতী মৈত্রী দত্ত মহাশয়কে। আর দু একজন স্যার যদি আসেন, আমাদের বিশ্বরূপা ম্যাডাম চলে আসুন, আমাদের রামগোপাল। হ্যাঁ, দু তিনজন ছাত্রছাত্রী চলে আসুন।
এক মিনিট মনোজ, মনোজ যে যেখানে আছে সেখানে থাকুক, মাইকে বাজবে, সবাই করবে, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
অনুরোধ জানাবো সবাইকে উঠে দাঁড়িয়ে জাতীয় সঙ্গীতের প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করার জন্য। সবাই মিলে যদি আমরা গাই তাহলে আরো ভালো লাগবে।
ইতিমধ্যে কিন্তু জাতীয় সঙ্গীত শুরু হবে, যে অনুষ্ঠানটি রয়েছে, যে প্রতিযোগিতাটি রয়েছে সেটা কিন্তু শুরু হবে। ইতিমধ্যে সকলেই কিন্তু ছাত্রছাত্রীরা
ঠিক আছে, স্টার্ট করো।
রয়েছে,
হ্যাঁ হয়েছে,
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
অসাধারণ, পরিবেশটাই বদলে গেল। তো আমরা এবার আমাদের যে জন্য এখানে সমবেত হওয়া, আমরা শুরু করতে চলেছি Youth Parliament competition two thousand twenty two.
সেই প্রতিযোগিতার প্রথম যে দল পাটাগড়া হাই স্কুল, তাদেরকে অনুরোধ জানাবো আপনারা শুরু করুন। আপনারা নিজেদের মতো করে অ্যারেঞ্জমেন্ট করে নিন এবং প্রোগ্রামগুলো শুরু করুন।
দেখানোর চেষ্টা করছি এখন।
হ্যাঁ, জাজেস প্যানেলে রয়েছেন আমাদের দুজন এসআই সাহেব, আমাদের ইসলামপুর সদর সার্কেলে রয়েছেন শুভঙ্কর নন্দী মহাশয় এবং ইসলামপুর সাউথ সার্কেলে রয়েছেন ডক্টর বেলাল হোসেন সাহেব। বিচারকদের সিদ্ধান্তই কিন্তু চূড়ান্ত, আমাদের সবাইকে মেনে নিতে হবে।
আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো মঞ্চের।
আচ্ছা বলছি হই হাল্লা করা যাবে না কিন্তু, হ্যাঁ ঠিক আছে।
চলুন তাদের সরাসরি কথা বলে নেওয়ার চেষ্টা করব। নমস্কার, বলছি যে আজ আজকে যে ইউথ পার্লামেন্টে যে অনুষ্ঠান হচ্ছে এ ব্যাপারে কি বলবেন?
ইসলামপুর ব্লকের যুব সংসদ যে প্রতিযোগিতা, তার আয়োজক ইসলামপুর ব্লক। বিভিন্ন স্কুল থেকে আমাদের ব্লকের রামগঞ্জ ছয়টা স্কুল, মোট টোটাল ছয়টা স্কুল থেকে বিভিন্ন এলাকা, আটডিপি, কুলপি, রামগঞ্জ, সুজালি, সমস্ত স্কুল থেকে, এলাকা থেকে যে স্কুলের ছাত্রছাত্রীরা আছে, সঙ্গে শিক্ষক শিক্ষিকা,
প্রথমেই অংশ নিচ্ছে পাটাগড়া হাই স্কুল।
আমাদের জয়েন্ট ম্যাডাম এখানে উপস্থিত আছেন। আজকের এই প্রতিযোগিতামূলক অনুষ্ঠান ছাত্রদের মধ্যে গণতন্ত্রের যে ব্যবস্থা, যে সংসদীয় ব্যবস্থা, সংসদে কি হয় এই সম্বন্ধে প্রাথমিক ধারণা দেওয়ার জন্য উনিশশো চুরানব্বই সালে প্রথম এই অনুষ্ঠানটি সূচনা হয়, তার থেকে আজ পর্যন্ত হয়ে আসছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবং ইসলামপুর ব্লকের পরিচালনায় অনুষ্ঠানটি হচ্ছে। আগামীকালও ইসলামপুর বাসস্ট্যান্ডে আমাদের ইসলামপুর পৌরসভার পক্ষ থেকে একই অনুষ্ঠান আছে, আজকে আরও একটি জায়গায় হচ্ছে। বিভিন্নভাবে বার্তা দেওয়ার চেষ্টা এটা ছাত্রছাত্রীদের মধ্যে, যুব সমাজের মধ্যে যে গণতন্ত্রটা কি, সংসদটা কি, তার সাথে কুইজ কম্পিটিশন থাকছে আর নানান
প্রতিযোগিতা রয়েছে।
তাৎক্ষণিক।